শুনলাম দর্শন ট্রাভেলস নাকি দারুণ 16 রাত্রি 17 দিনের ট্যুরে নিশীথ সূর্যের দেশ norway সহ ফিনল্যান্ড, আইসল্যান্ড, সুইডেন অর্থাৎ scandinavia ঘোরাচ্ছে একদম স্ট্যান্ডার্ড বাজেটে, তাও আবার ফ্লাইটের টিকিট দিয়ে, ফোর স্টার হোটেলে রেখে, তাও আবার শুনলাম খাওয়া দাওয়াও দিয়ে। এটাও কি সম্ভব?
একদম ঠিক শুনেছেন। শুধু তাই নয়, আমরা এখানে কিন্তু ভিজিট করছি সান্তা ক্লজ ভিলেজও, যেটা আমরা ছোটবেলায় সান্তা ক্লজের দিন পালন করে থাকি, ঠিক সেরকম রোভানিমির গ্রামেই কিন্তু এই অবস্থিত সান্তা ক্লজ ভিলেজ, সেখানেও ভিজিট করছি। সারি সালকার কাকসলটেন রিসর্টে কিন্তু আমরা থাকছি, যেখানে আমরা ইগলু হাউস, সেই বরফের তৈরি যে বাড়ি, সেইখানে ভিজিট করছি। আইসল্যান্ড মানে বরফের দেশ, কিন্তু আসলে কিন্তু তাই নয়, গ্রিনারিতে ভর্তি একটা জায়গা, যেখানে গিয়ে আমরা দেখতে পারবো পাহাড়, যেখানে গিয়ে দেখতে পারবো গ্রিনারি, ওয়াটারফলস এবং তার সাথে জ্বলন্ত আগ্নেয়গিরি, যেখান থেকে কন্টিনিউ কিন্তু লাভা উত্তোলিত হয়ে বেরোচ্ছে। প্লাস তার সাথে কিন্তু আমরা ভিজিট করছি স্কগাফোস এবং সেজাফোস ওয়াটারফলস, সেজাল্যান্ডফোস ওয়াটারফলস, যেই ওয়াটারফলস এর পেছন দিক থেকে দাঁড়িয়ে কিন্তু ওয়াটারফলসটাকে দেখা যায়। এটাই কিন্তু আমাদের এই আইটেনারির মেন ইউএসপি পয়েন্ট।
ম্যাডাম, এই scandinavia ট্যুরে কোন কোন দেশ আপনারা কভার করছেন এবং কোন দেশ কত দিনের জন্য কভার করছেন?
আমরা স্ক্যান্ডিনেভিয়ার আমরা কিন্তু প্রথমে স্টার্ট করছি সুইডেন দিয়ে। প্রথমে সুইডেন আমরা 3 রাত্রি থাকছি, তারপর আমরা থাকছি norway, সেখানে আমরা 4 রাত্রি থাকছি, তারপর আমরা ফিনল্যান্ড থাকছি, সেখানে 3 রাত্রি থাকছি এবং তারপর আমরা ফ্লাইট ধরে কিন্তু চলে আসছি আইসল্যান্ড, মানে রেকজাভিক, মানে কেপলাভিক, যেখানে গিয়েও কিন্তু আমরা 4 রাত্রি 5 দিন থাকছি। তারপর ফ্লাইট ধরে সোজা কলকাতা।
ম্যাডাম, এই scandinavia ট্যুরে প্যাকেজ কস্ট ইনক্লুড আর কি কি থাকছে যদি একটু বলেন।
আমাদের scandinavia ট্যুরে প্যাকেজ কস্ট ইনক্লুডিং থাকছে কলকাতা টু কলকাতা আসা যাওয়া ফ্লাইট ফিন এয়ার এবং ইন্ডিগো এয়ারলাইন্স, এবং তার সাথে morning breakfast, night delicious dinner, তার সাথে লোকাল ফুডও কিন্তু আমরা প্রোভাইড করছি, ড্রিঙ্কিং ওয়াটার আমরা প্রোভাইড করছি এবং 4 তারা হোটেলে থাকা এবং এক্সপিরিয়েন্স tour ম্যানেজার আপনারা পাবেন ওভার দেয়ার, সেখানে প্রত্যেকটা স্পট বাই স্পট যেখানে নিডেড সেখানে tour গাইড পাবেন এবং অ্যাকর্ডিং আমাদের আইটিনারি সকল এন্ট্রি ফি কিন্তু ইনক্লুডিং রয়েছে।
ম্যাডাম, প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত এই ট্যুরে মানুষ কোথায় কোথায় ঘুরবে, কি কি দেখবে, কোথায় থাকবে, যদি একটু ডিটেলসে বলেন।
নিশ্চয়ই। আমরা কলকাতা থেকে 9th of March আমরা জার্নি স্টার্ট করছি বাই ইন্ডিগো এয়ারলাইন্স। 10:30টার আমাদের ফ্লাইট রয়েছে, যেটা দিল্লিতে গিয়ে পৌঁছচ্ছে 10 তারিখ মর্নিং 1টা নাগাদ। সেই দিন আমাদের নেক্সট ফ্লাইট রয়েছে ফিন এয়ারে, যেটা সোজা কিন্তু আমাদের গিয়ে পৌঁছে দেবে স্টকহোম। স্টকহোমে প্রথম দিন কিন্তু আমরা পৌঁছে যাচ্ছি মানে 10 তারিখে বিকেল 5টা। তো সেদিন গিয়ে স্টকহোমে আমাদের নর্মাল নাইট স্টে রয়েছে, ডিনার, ডেলিশিয়াস ডিনার আমরা নেব এবং নাইট স্টে অ্যাট স্টকহোম। তারপরের দিন আমরা স্টকহোমে কভার করছি স্টকহোম ভ্যাক্স হোম সিটি এবং তার সাথে ভ্যাক্স হোম ফোর্ট, এবং তার সাথে কিন্তু আমরা ভিজিট করছি খুব রিনাউন্ড নোবেল মিউজিয়াম। সেদিন ব্রেকফাস্ট কমপ্লিট করে এগুলো ভিজিট করে আমরা ডেলিশিয়াস ডিনার কমপ্লিট করব এবং নাইট স্টে অ্যাট স্টকহোম। তার পরের দিন থাকছে আমাদের Stockholm city guided tour. Stockholm city guided ট্যুরের মধ্যে রয়েছে আমাদের Royal Palace, Old Parliament, Old Town, Parliament House, City Hall এবং ভাসা মিউজিয়াম। এগুলো কমপ্লিট করে আমরা কিন্তু ঠিক 6টা নাগাদ আমাদের নেক্সট ফ্লাইট রয়েছে স্টকহোম টু কিরুনা যাওয়ার। 7টা 7:30টার মধ্যে কিরুনা আমাদের ফ্লাইট গিয়ে ল্যান্ড করবে। দেন আবার সেম ডেলিশিয়াস ডিনার, আমরা কিরুনাতে নাইট স্টে করব। তারপরের দিন কিরুনা থেকে আমরা কিন্তু ট্রমসো চলে যাচ্ছি, কভার করছি নার্ভিক এবং নার্ভিক ফোর্ট টাউন, যেখানে কিনা ওয়ার্ল্ড ওয়ার 2 হয়েছিল। আমরা কিরুনা টু ট্রমসো চলে যাচ্ছি ডে 5। ডে 6-এ আমরা কভার করছি ট্রমসো পোলার মিউজিয়াম এবং সামি ভিলেজ। পোলার মিউজিয়াম মানে কিন্তু আমরা সকলেই জানি সেই পোলার বিয়ার, যাদেরকে একদম পুরো চোখের সামনে এক দুধ সাদা একটা জন্তুর মতন, কিন্তু খুব প্রিয় এবং তার খুব আমরা টেডি বিয়ারও ইউজ করে থাকি, তাই না? তো সেই পোলার মিউজিয়াম এবং তার সাথে সামি ভিলেজ, মানে এস্কিমোদের দেশের মানুষরা কিরকম টাইপের জামা কাপড় পরতো, তাদের জীবনধারা কিরকম ছিল, সবই কিন্তু আমরা এই জায়গাটাতে গিয়ে কিন্তু দেখতে পারবো। ডে 6-এও কিন্তু আমরা নাইট স্টে করছি ট্রমসোতে এবং তার সাথে কিন্তু কেবল কার রাইড রয়েছে এবং সেই দিনও কিন্তু আমরা নাইট স্টে ট্রমসোতে করছি। তারপর এবার চলে আসি ব্রেকফাস্ট আর ডিনার অবশ্যই কিন্তু আমরা হোটেলে এবং ডিনারটা আমরা আউটসাইডে কিংবা হোটেলেও আমরা নিতে পারি। এরপর ডে 7-এ আমরা ট্রমসো টু অলটা আমাদের ট্রান্সফার রয়েছে। ডে 8-এ আমরা কভার করছি অলটা মিউজিয়াম। অলটা মিউজিয়াম যেখানে কিনা একদম পুরো পাথরের গায়ে যেইভাবে আর্ট করে লিখে রাখা আছে সেটাই কিন্তু অলটা মিউজিয়াম এবং সেটা কভার করে কিন্তু আমরা সোজা চলে আসছি হ্যামার ফেস্ট। আমরা এসে হ্যামার ফেস্টে নাইট স্টে করছি। এই যে আমরা ট্রমসো, এই যে আমরা অলটা, হ্যামার ফেস্ট, এসব জায়গায় যখনই চলে আসবো norway, আমরা কিন্তু দেখতে পাবো একদম অদ্ভুত টাইপের অস্বাভাবিক আকাশের সুন্দর ছবি, সুন্দর ছটা, যাকেই কিনা বলা হচ্ছে অরোরা বোরিয়ালিস, অরোরা ব্যালেট। এবং 2026 সালের এই সময়টা মার্চ মান্থটা খুবই ইম্পর্টেন্ট প্রথম দিকটা এই অরোরা বোরিয়ালিস দেখার জন্য। ডে 8-এ আমরা অলটা মিউজিয়াম কভার করে আমরা হ্যামার ফেস্ট থাকছি। ডে 9-এ আমরা সোজা চলে যাচ্ছি সারিসালকা। সারিসালকা সেই বর্ডার পয়েন্ট যেখানে কিনা একদম পুরো ল্যাপল্যান্ড ফিনিশ হচ্ছে এবং সারিসালকার আমরা কাকসলটেন আর্টিক রিসর্টে স্টে করছি, যেখান থেকে কিনা আপনারা দেখতে পারবেন শেষ গ্রাম, যেখান থেকে কিনা আপনারা ভালো মতন এই অরোরা সুন্দরভাবে হান্টিং করতে পারবেন। এবং এই কাকসলটেনে যে আমরা নাইট স্টে করছি, সেদিন কিন্তু আমরা এই আর্টিক রিসর্টটাতে কিন্তু তাদের একদম ট্র্যাডিশনাল এস্কিমোদের যেরকম ডিনার থাকে, সেই ডিনারটা কিন্তু আমরা একদম সেবন করব এবং সেটা আমরা আপনাদের সেই সার্ভিসটা প্রোভাইড করব। তো আমরা সেদিন সারিসালকাতে স্টে করছি ডে 9। এবার চলে আসি ডে 10। ডে 10 মানে সেই আমাদের কিন্তু স্বপ্নের সেই দিনের একদম পুরো সামনে চলে আসলো, যেই দিনটাতে আমরা গিয়ে ভিজিট করব সান্তাক্লজের দেশ রোভানেমি। সারিসালকা থেকে আমরা চেক আউট করে সোজা কিন্তু চলে যাব সান্তাক্লজ ভিলেজ, যেটা কিনা রোভানেমিতে অবস্থিত। এবং সান্তাক্লজ ভিলেজে আমরা সারাদিন থাকবো। সেখানে কিন্তু আমরা হাস্কি ডগের সাথে মিট করব এবং হাস্কি ডগ স্লাইস রাইডও আমরা করব। কমপ্লিট করে তারপর কিন্তু সেখান থেকে আমরা সোজা ট্রেন ধরবো রোভানেমি টু হেলসিঙ্কি। পৃথিবীর শেষ গ্রাম থেকে যেই ট্রেনটা আবার কিন্তু পৃথিবীর ভেতর ঢুকে যাচ্ছে, যেটাকেই বলা হয় সান্তা ক্লজ এক্সপ্রেস। একদম ঠিক শুনেছেন, সেই সান্তা ক্লজ এক্সপ্রেসে আমরা নাইট স্টে করব এবং অদ্ভুত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আসবো। সান্তা ক্লজ এই যে এক্সপ্রেসটা, এটা কিন্তু ডবল ডেকার হয়, মানে দোতলা ট্রেন। তো দোতলা ট্রেনে করে চড়ে ওভারনাইট স্টে করব এবং সান্তা ক্লজ এক্সপ্রেসের ভিতরেই কিন্তু আমরা মর্নিং ব্রেকফাস্টটা করব। তারপর আমরা সোজা চলে আসছি হেলসিঙ্কি। হেলসিঙ্কি যেটা কিনা ফিনল্যান্ডের মধ্যে পড়ে, সেই হেলসিঙ্কি সোজা এসে আমরা কিন্তু সেই দিন ভিজিট করছি হেলসিঙ্কি সিটি tour এবং সেটাও গাইডেড সিটি tour রয়েছে। তার মধ্যে ক্যাথেড্রাল রয়েছে, তার মধ্যে সেনেট স্কোয়ার রয়েছে, রক চার্চ রয়েছে। এইগুলো কিন্তু সবই আমাদের একটা ছোট সিটি গাইডেড tour আমরা কভার করে সেদিন আমাদের হেলসিঙ্কি স্টে রয়েছে। তারপরের দিন আমরা ডে 12-এ আমরা মর্নিং যারা কিনা আইসল্যান্ড চলে যাচ্ছি, আমরা মর্নিং একদম ভোর 3:30 4টে নাগাদ আবার কিন্তু চেক আউট করে বেরিয়ে পড়ব আমাদের নেক্সট গন্তব্যস্থল রেজাভিক মানে কেপলাবিক, যেটা আইসল্যান্ডে অবস্থিত, সেইটার উদ্দেশ্যে। আমরা ওখান থেকে ফ্লাইট ধরবো, যেই ফ্লাইটটা মর্নিং 7টার ফ্লাইট, যেটা গিয়ে কিন্তু মর্নিং 9:30 10টা নাগাদ কিন্তু আমরা পৌঁছে যাব আইসল্যান্ডে। সেদিন গিয়ে আমাদের আইসল্যান্ড স্টে রয়েছে। আমাদের সেদিন জাস্ট আইসল্যান্ডের যে এত সুন্দর গ্রিনারি সৌন্দর্য, সেটাকে শুধু অনুভব করা। তারপরের দিন কিন্তু আমরা আইসল্যান্ডে কভার করছি আইসল্যান্ড গোল্ডেন সার্কেল tour. একদম আইসল্যান্ডে কভার করছি আইসল্যান্ড গোল্ডেন সার্কেল tour, যেখানে কিনা আমরা গিজার কভার করছি এবং তার সাথে গোলফোস গোল্ডেন ওয়াটারফলসটা কিন্তু কভার করছি। গোলফোস যেটা গোল্ডেন ওয়াটারফলস, সেটাকে কেন গোল্ডেন ওয়াটারফলস বলা হয় জানেন? কারণ সেটা এক যখন ঝর্ণাটা জলের গতিটা যখন নিচে ঝর্ণার মাধ্যমে বয়ে পড়ে, তখন সেখানে সূর্যের রশ্মিটা এত সুন্দর সোনালি বরণ দেয় যেন দূর থেকে মনে হয় কত যেন সোনার জল নিচে পড়ে যাচ্ছে। তার জন্য তার নাম গুলফোস গোল্ডেন ওয়াটারফলস। এবং তার সাথে স্টকুর গিজার আমরা কিন্তু কভার করছি, যেইটা না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে সেটা সৌন্দর্য এত সুন্দর। নর্মাল গিজারের জল কিন্তু আমরা সকলেই কিন্তু ব্যবহার করে থাকি, কিন্তু মাটির তলা থেকে ন্যাচারাল ভাবে বেরিয়ে আসা, এটাই কিন্তু আমরা আইসল্যান্ডে গিয়ে দেখব। এবং শুধু দেখব না, সেটা এনজয় করব, সেই সময়টাকে উপভোগ করব। এবং তার সাথে রয়েছে national park, UNESCO national park. তারপর সেদিন আমরা ডিনার করে নাইট স্টে অ্যাট হোটেল, মানে আইসল্যান্ড রেজাভিকে। তারপরের দিন আমাদের রয়েছে সাউথ কোস্ট ওয়াটারফলস, যার মধ্যে রয়েছে ম্যাজেস্টিক স্কগোফলস ওয়াটারফলস এবং তার মধ্যে রয়েছে স্লেলাল্যান্ড ফোর্স ওয়াটারফলস। স্লেল্যান্ড ফলস ওয়াটারফলস পৃথিবীর সেই বিখ্যাত ওয়াটারফলস, যেটার কিনা একদম পেছনে দাঁড়িয়ে আপনি ওয়াটারফলসটাকে এনজয় করতে পারবেন। ওয়াটারফলস সম্বন্ধে তো আমরা সকলেই জানি, যা সামনে দাঁড়িয়ে তাকে উপভোগ করা হয়, কিন্তু এই ওয়াটারফল সেই ওয়াটারফল যেটা পেছনে দাঁড়িয়েও কিন্তু তার যে সৌন্দর্য সেটা একদম পুরো অমৃতর মতন পান করা যায়, তাকে দেখে অনুভব করা যায়। এবং স্কগোফলস ওয়াটারফলস আমরা ভিজিট করছি। এর পরের দিন আমরা কিন্তু চলে আসছি সাউথ আইল্যান্ড ট্রিপে। সাউথ আইসল্যান্ড ট্রিপের মধ্যে আমরা কভার করছি গ্লেশিয়ার ক্লিফ, লাভা ফরমেশন এবং কোস্টাল সিনারি। লাভা ফরমেশন মানে জীবন্ত আগ্নেয়গিরি, সেখান থেকে লাভা পুরো উত্তোলিত হয়ে নিচে নেমে পড়ছে। একদম তাই, সেই অদ্ভুত সৌন্দর্যটাই কিন্তু আমরা এই আইসল্যান্ডে গিয়ে কিন্তু কভার করব। তো তার পরের দিন আমরা আইসল্যান্ড থেকে, এবার তো দিন শেষ, এবার তো tour শেষ, এবার সৌন্দর্য শেষ, খুব চোখ ভরে সৌন্দর্য দেখে নিয়েছি, এবার ঘরে ফেরার পালা। এর পরের দিন আমাদের অ্যাজ পার ফ্লাইট টাইম আমরা ফ্লাইট ধরছি এবং আমাদের আইসল্যান্ড থেকে কিন্তু ফ্লাইট রয়েছে, মর্নিং ফ্লাইট রয়েছে, মর্নিং 9টা 10টা নাগাদ আমাদের ফ্লাইট রয়েছে, যেটা কিনা সোজা হেলসিঙ্কি আসবে, তারপর আবার হেলসিঙ্কি থেকে ফিনিয়ারে, মানে রেজাভিক থেকে হেলসিঙ্কি ও ফিনিয়ারে, ফিনিয়ারে আবার হেলসিঙ্কি থেকে দিল্লি পর্যন্ত, দিল্লি থেকে আমাদের কলকাতা বাই ইন্ডিগো। এখানে আমাদের tour শেষ। তো এই ট্যুরের মধ্যে এটাই ইম্পর্টেন্ট এবং এটাই ইউএসপি এবং এটাই সৌন্দর্য, সৌন্দর্যটাই অ্যাকচুয়ালি এই ট্যুরের ইউএসপি। কারণ এই জায়গাটা এমনই একটা জায়গা যে হয়তো চোখের ঘুম উড়ে চলে যায় মানুষের, কিন্তু চোখ তবুও যেন হাঁপায় না, চোখ তবুও যেন থকে যায় না। কারণ এত সুন্দর পৃথিবীতে, এত সুন্দর যে ভগবান সৌন্দর্য জায়গা বানিয়ে রেখেছে, সেটা হয়তো এসব জায়গা গেলে আমরা দেখতে পারি। তো এই এত সুন্দর tour এনজয় করার জন্য, এত সুন্দর tour দেখার জন্য আপনারা আসুন, দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের সাথে যোগাযোগ করুন। আমাদের এখনও বুকিং স্লট ওপেন রয়েছে এবং আমাদের প্যাকেজ প্রাইস এবং আমাদের tour সংক্রান্ত যা যা নথিবিধি আছে, আপনাদের যা যা কোয়ারি আছে, আমরা 24 ঘন্টা আপনাদের সার্ভিস দেওয়ার জন্য উপস্থিত রয়েছি। আপনারা আসুন, দর্শনে যোগাযোগ করুন। সেন্ট্রাল আমাদের দর্শনের অ্যাড্রেস বিবি গাঙ্গুলি স্ট্রিট এবং ম্যাগনেট চেম্বার সেন্ট্রাল এভিনিউতে যেটা রয়েছে, আমাদের ফোর্থ ফ্লোরে চলে আসুন। সকল সেলাররা রয়েছে আপনাদের অ্যাসিস্ট করার জন্য। সুন্দর এই Scandinavia উইথ অরোরা বোরিয়ালিস এবং তার সাথে আইসল্যান্ড, এই ট্যুরটা ঘোরার জন্য চলে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন। এবং নিচে দেওয়া যে আমাদের ফোন নাম্বারটা যাচ্ছে, নিচে দেওয়া যে ওয়েবসাইটটা যাচ্ছে, সেখানেও কিন্তু আপনারা পিন করে যোগাযোগ করতে পারেন। Thank you, ধন্যবাদ।